বন্ধুরা, বাংলার ভূমি পোর্টালে নতুন একটি আপডেট চলে এসেছে। আপডেটটি ছোট হলেও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বাংলার ভূমি পোর্টালটি ওপেন করলে এরকম একটা পপ আপ মেসেজ দেখতে পাবেন। দেখুন, এই মেসেজটিতে কী বলা হয়েছে, এইটা আমি বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি। দেখুন, নিচে লেখা আছে ইংলিশ অ্যান্ড বেঙ্গলি। এই বেঙ্গলি এই অপশানটা সিলেক্ট করে দিলাম। এই অপশানটা সিলেক্ট করার পর দেখুন, এখানে যেটা লেখা আছে, ভূমি রাজস্ব প্রদানকে সুবিধাজনক করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর বাংলার ভূমি পোর্টালের মাধ্যমে ঘরে বসেই কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে খাজনা প্রদানের ব্যবস্থা করেছেন। বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমেও খাজনা প্রদান করা যায়। খাজনা প্রদানে বাধ্যতামূলক ইমেল OTP ব্যবস্থা অনেক ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি করেছিল। সেহেতু খাজনা প্রদানের এই প্রয়াসকে আরও সরলীকৃত করার উদ্দেশ্যে ইমেল OTP ব্যবস্থার বিলোপ সাধন করা হয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে বর্তমানে খাজনা পেমেন্ট অনলাইনেই চালু হয়েছে এবং সেই খাজনা পেমেন্ট করতে গেলে আপনাদের মোবাইল ওটিপির সঙ্গে সঙ্গে ইমেল ওটিপিও প্রয়োজন হতো। সেক্ষেত্রে অনেক প্রবলেম হতো যে ইমেল OTP অনেক সময় দেরিতে ঢুকতো, সেক্ষেত্রে প্রবলেম হতো। বর্তমানে সেই খাজনা পেমেন্ট কিংবা মিউটেশন কিংবা কনভার্সেশনের ক্ষেত্রে যে ইমেল ওটিপির প্রয়োজন হতো, সেই অপশানটা বন্ধ করা হয়েছে। তবে ইমেল আইডি দেওয়ার অপশানটা আছে, তবে ইমেল OTP আর লাগবে না। দেখুন, বাংলার ভূমি পোর্টালে খাজনা পেমেন্ট এই অপশানে এলে এখানে দেখুন নিচের দিকে একটা অপশান ছিল, মোবাইল নাম্বার বসার পরে মোবাইল ওটিপিটা এখানে বসাতে হবে, সেই অপশানটা আছে। কিন্তু ইমেল আইডিটা বসানোর অপশান আছে, কিন্তু ইমেল OTP বসানোর অপশান নেই। অর্থাৎ এখন থেকে আর ইমেল OTP আপনাদের লাগবে না। খুব সহজে আপনার মোবাইল ওটিপির মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশানটা কমপ্লিট করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।